এখন আলোচনা করব english second paper grammar পার্টের কোয়েশ্চেন নাম্বার থ্রি, অর্থাৎ Completing Sentence নিয়ে। খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে টেন মার্কস Completing Sentence নিয়ে। Completing Sentence নিয়েও আমরা রীতিমতো টপ টেন রোল সাজিয়েছি, চলো সেগুলো একটু দেখি। Rule number one, first condition, second condition, third condition. আমরা সকলেই জানি কন্ডিশনাল সেন্টেন্স নিয়ে তিনটা কন্ডিশনাল সেন্টেন্স আছে, first condition, second condition, third condition. First কন্ডিশনের বিষয়টা কি? ইফ থাকবে এদিকে, সাবজেক্ট ভার্ব ওয়ান থাকবে, প্রেজেন্ট ফর্ম থাকবে, এরপর আমাকে বসাতে হবে can, may, will, এরপর ভার্ব বেস ফর্ম। ইফের আগে ভি ওয়ান থাকলে এদিকে হবে can, will, মে, সেটা আমাদের বসাতে হবে। এরপর সেকেন্ড কন্ডিশন, if থাকবে, সাবজেক্ট পর ভি টু থাকবে, ভি ওয়ান নয় ভি টু থাকবে, এদিকে বসাবো could, would, might, V one তো থাকবেই। এরপর থার্ড কন্ডিশন, if থাকবে, subject had plus V three থাকবে, হ্যাড প্লাস ভি থ্রি থাকবে, সাবজেক্টের পর বসাবো আমরা would, could, might plus have plus V three. Third condition খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কন্ডিশনের বিষয়টা হচ্ছে এতটুকু। আমাদের পরীক্ষায় হয় এইটা এই অংশতে থাকবে অথবা এই অংশতে থাকবে, যে কোনটা আমাদেরকে পূরণ করতে হবে। আমরা একটু প্র্যাকটিস করি। Had I earned enough money I would have helped the poor. Dhaka board তেইশে আসছে গত বছরই। Had I earned enough money, আমি যদি হ্যাড, দেখো এখানে হ্যাড I earned, হ্যাডের পর এখানে যেই ভার্বটা আসে সেটা ভি থ্রি, কোন কোন স্ট্রাকচার যাবে, কোন কন্ডিশনে যাবে? অবশ্যই থার্ড কন্ডিশনে যাবে, কারণ হ্যাডের পরে ভি থ্রি থাকলে আমরা কি ইউজ করব? থার্ড কন্ডিশন মনে করব। Had I earned enough money, আমি যদি অনেক বেশি টাকা ইনকাম করতে পারতাম, I would have helped the poor. I could, would, might থেকে উড, এরপর have V three poor, আমি গরিবদেরকে সাহায্য করতাম। If I had the wings of bird, if I had the wings of bird, if I had, আচ্ছা এখানে হ্যাড এটা কি had plus V three third কন্ডিশনে যাবে? কারণ হ্যাডের পর তো কোনো ভার্বের তিন নাম্বার ফর্ম বা ভি থ্রি নেই, তার মানে এই হ্যাডটা হচ্ছে পাস্ট ফর্ম বা V two. If I had, যদি আমার থাকতো, the wings of bird, পাখির ডানা, I would fly in the sky. Jessore board তেইশে আসছে এটা। যদি আমি পাখার পাখির মধ্যে ডানা থাকতো আমি উঠতাম। এখানে হ্যাডটা খুব গুরুত্বপূর্ণ, আমরা অনেকে ভুল করে ফেলি। হ্যাডটা হচ্ছে এখানে ভি টু, এটা ভি থ্রি নয়। হ্যাড হ্যাড যদি থার্ড কন্ডিশন হইতো এটা পর একটা ভি থ্রি থাকতো, এখানে ভি থ্রি নাই, এটা past form. If we lost the morning hours of life, if we lost, এটাও V two, the morning hours of life, আমরা যদি আমাদের জীবনের শুরুর অংশগুলা লস্ট করে ফেলি, হারিয়ে ফেলি, we will we will repent in future. এখানে একটা মিস্টেক হয়েছে, এটা উইল হবে না, এটা হবে we would, এটা হবে we would, যেহেতু এখানে লস্ট আছে ভি টু, তাই এখানে হবে could would might plus V one, we would repent in future. Chittagong board তেইশে আসছে এটা। If I were you, if I were, এটা হচ্ছে V two, am is are V one, was were V two. If I were you, আমি যদি তুমি হতাম, I would not support him. I would, could would might থেকে এবার ভি ওয়ান হয়েছে, আই এটা নেগেটিভ করার জন্য আসছে। I if, আমি যদি তুমি হতাম, I would not support, আমি তাকে সাপোর্ট করতাম না। I if I knew V two, তাহলে দেখি কী হবে, could would might plus V one. I knew his mobile number, যদি আমি তার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট নাম্বার জানতাম, I would call him. Dhaka board উনিশে আসছে। Had I had a camera, I would have taken some photograph. খুব গুরুত্বপূর্ণ, দেখো had I had, had I had কেমনি, দেখো হ্যাডটা হচ্ছে ইফের অর্থ দিচ্ছি, কিসের অর্থ? ইফের অর্থ দিচ্ছে হ্যাডটা, ইফের পরিবর্তে হ্যাডও বসতে পারে। Had I had a camera, I had, এখন হ্যাডটা have has had, এই সেই পারফর্মের মধ্যে ভি টু, এটা কিন্তু ভি থ্রি নয়, মানে থার্ড কন্ডিশন নয়, এটা second condition. Had I had a camera, যদি আমার কাছে একটি ক্যামেরা থাকতো, I would, could would might থেকে এরপর হচ্ছে কি I would have taken some photograph, আমি কয়েকটা ফটোগ্রাফ নিতাম। Next rule number two, subject plus V one, subject plus V one, as if as though since, subject plus V two, as if as though since same, subject plus এদিকে ভি টু আছে, এদিকে হ্যাড প্লাস ভি থ্রি হবে। খুব গুরুত্বপূর্ণ, দেখো অ্যাজ if as দো মাঝখানে থাকবে, শুরুতে যদি ভি ওয়ান থাকে এদিকে হবে ভি টু, শুরুতে যদি ভি টু থাকে এদিকে হবে হ্যাড প্লাস ভি থ্রি। খুব টেকনিক দিয়ে আমরা মনে রাখবো, has as as if as though as or since, এদিকে ভি ওয়ান থাকলে ভি টু লিখবো, ভি টু থাকলে হ্যাড প্লাস ভি থ্রি লিখবো। আমরা দেখি রাজশাহী বোর্ড ষোলোতে আসছিল হি বিহেভস, দেখো He behaves, সে আচরণ করছে, as if he were a good doctor. Rajshahi board ষোলোতে আসছিল। হি বিহেভস, সে আচরণ করে, অ্যাজ if, এটা অর্থ হচ্ছে যেন বোঝায়, অ্যাজ if মানে যেন বোঝায়, অ্যাজ দো মানে যেন বোঝায়, সিন্স মানে যেন বোঝায়। হি বিহেভস, সে আচরণ করছে, অ্যাজ if যেন, he were a good doctor, সে একজন ভালো ডাক্তার, সে এমনভাবে আচরণ করছিল। এরপর হি স্পোক, এটা হচ্ছে ভি টু, এদিকে ভি ওয়ান আছে, এই জন্য এদিকে কি হয়েছে ওয়ার, ভি টু হয়েছে। এদিকে কি আছে V two, spoke, speak থেকে spoke, V two, as if he had gotten, had gotten, এই স্ট্রাকচারটা আসছে। I can't recall his name, I can't recall his name, এখানে কি আছে V one, it is no, it is long since, এটা বাদ, কারণ এটাকে full stop, it is long, এখানে ভি ওয়ান আছে, ভি ওয়ান, তাহলে কি হবে V two, it is long since we met last. Meet, এটা হচ্ছে মিট থেকে met, V one, V two, met, met V three, V three, তাহলে এটা হচ্ছে ভি টু, এই মেট ভি টু, এদিকে ভি ওয়ান আছে, এদিকে এদিকে ভি ওয়ান আছে, এদিকে ভি টু হয়েছে। It was five years since we had met last, এটাও এটার মতো, এটা যশোর বোর্ড ষোলোতে আসছিল। Rule number three, would that অথবা I fancy অথবা I wish, তিনটা একই কথা, would that, I fancy, I wish. এরপর subject plus were plus noun অথবা অ্যাডজেক্টিভ বসবে। এরপর ওয়াইল এর অর্থ যখন, বাই দা হচ্ছে দ্বারা, উইদাউট হচ্ছে ছাড়া, এটা এগুলোর পর ভার্ব প্লাস আইএনজি হবে। ওয়াইল verb plus I N G, by verb plus I N G, without verb plus I N G, এরকম হবে। ও আর এদিকে would that, I fancy, I wish, এগুলোর পর সাবজেক্ট প্লাস ওয়ার হবে। আচ্ছা, আমরা প্র্যাকটিস দেখি। Would that or I fancy or I wish, যে কোনো একটা থাকতে পারে। Would that I were a rich man R I could fly in the sky হতে পারে। ওয়ার আছে না এদিকে, এই ওয়ারটা কেন আসছে? Would that I were a rich man অথবা I could fly, could fly হতে পারে, I could fly in the sky, অথবা I fancy হতে পারে, অথবা I wish হতে পারে। You should be careful while crossing in the road, while, while এর পর প্লাস আইএনজি হবে। You should be careful, তোমার সতর্ক হওয়া উচিত, while crossing in the road, যখন রাস্তা পার হওয়া। Next rule number four, too dot dot too, এতই যে বুঝছেন না, এখানে একটা না বোধক নেগেটিভ একটা অর্থ আসে, টু ডট ডট টু, আমরা প্র্যাকটিস করলে বুঝতে পারবো। এরপর subject plus verb plus to এটা স্ট্রাকচার কেমনটা হয় দেখি। Subject plus verb plus to, মাঝখানে থাকবে অ্যাডজেক্টিভ অথবা adverb, to plus verb one. আমরা এক্সাম্পল করলে একটু বুঝতে পারবো। He is too weak to go. দেখো, he is too too dot dot weak to go. সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, সে এতই দুর্বল যে হাঁটতে পারে না, এতই যে ডট ডট না, এরকম একটা অর্থ দিবে। এরপর হচ্ছে পাঁচ নাম্বার হচ্ছে ইনস্পাইট অফ অথবা ডেসপাইট, একই অর্থ, সত্ত্বেও বোঝায়, সত্ত্বেও। এটার পর ভার্ব প্লাস আইএনজি অথবা নাউন ফ্রেজ হয়। Instead of, in lieu of অর্থাৎ পরিবর্তে, ইনস্টিড অফ মানে পরিবর্তে, ইন লিউ অফ মানে পরিবর্তে, owing to, because of, due to, on account of, এগুলো এই সবগুলো অর্থে কি? ওয়িং টু মানে কারণে, because of মানেও কারণে, ডিউ টু মানেও কারণে, অন অ্যাকাউন্ট অফ মানেও কারণে। এই ফ্রেজগুলোর পর ভার্ব প্লাস আইএনজি হয় এবং এই প্রতিটা ফ্রেজের পর যে ভার্বটা আসবে সেটা অবশ্যই আইএনজি যুক্ত হবে। আমরা একটু প্র্যাকটিস করি। In spite of his poverty he leads a honest life, এটা এন হবে। In spite of his poverty, তার দারিদ্রতা সত্ত্বেও, হি লিডস, সে জীবনযাপন করে, আন অনেস্ট লাইফ, একটি সৎ জীবনযাপন করে দারিদ্রতা সত্ত্বেও। সত্ত্বেও অর্থে আনার জন্য আমরা ইনস্পাইট অফ ইউজ করবো বা ইন লিও সরি এই ডেসপাইট ইউজ করতে পারি। এরপর I took biology instead of অথবা ইন লিউ অফ ম্যাথমেটিক্স, পরিবর্তে, পরিবর্তে আমরা কি ব্যবহার করব? ইনস্টিড অফ অথবা ইন লিউ অফ। তাহলে I took biology, আমি বায়োলজি নিয়েছিলাম, ইনস্টিড অফ অথবা ইন লিউ অফ পরিবর্তে, অফ ম্যাথমেটিক্স, আমি ম্যাথমেটিক্সের পরিবর্তে বায়োলজি নিয়েছিলাম, এটা বোঝাচ্ছে। Because of my illness, because of, due to, on account of, owing to, এগুলো এগুলোর জন্য অর্থ কি হয়? কারণে। Because of my illness, আমার অসুস্থতার কারণে, I couldn't attend the class, আমি আমি শ্রেণীকক্ষে উপস্থিত হতে পারিনি। Next rule number six, the place where. The place where ওই স্থান সম্পর্কিত বাক্য। কোন একটা স্থান সম্পর্কিত বাক্য যখন বলা হবে তখন বলতে হবে the place where অথবা the time when. কোনো একটা সময় সংক্রান্ত বাক্যতে থাকলে the time when. এরপর দো অথবা অলদো, দো অথবা অলদো অর্থে যদিও অর্থে ব্যবহারের জন্য, যদিও এই অর্থে ব্যবহারের জন্য আমাদের ব্যবহার করতে হবে দো অথবা অলদো। এবং এরপর একই টেন্স এর দুটি বাক্য লেখা যাবে, খুব গুরুত্বপূর্ণ। এই যে তিনটা ফ্রেজ রয়েছে, the place where, the time when, though অথবা অলদো, এগুলোর ক্ষেত্রে এরপর এটা যদি যখন শুরুতে থাকবে শেষে দুটি Sentence যেটা থাকবে প্রতিটা Sentence একই সেন্টেন্সে লিখে যাবে, সরি প্রতিটা Sentence একই টেন্সে লিখে যাবে, একই টেন্স মেনটেন করা যাবে। আমরা এক্সাম্পল দেখলে আর একটু ক্লিয়ার হব। The railway station is place, railway station railway station is place এমন একটা জায়গা ওয়্যার যেখানে train stop and start from. Barishal board উনিশের কোশ্চেন। ট্রেন স্টেশন হচ্ছে এমন একটা জায়গা স্থান সম্পর্কিত, place where train stop V one and start V one, একই টেন্স ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এই তিনটা ফ্রেজের পর একই টেন্স ব্যবহার করা যাবে। We are a free nation now, আমরা এখন একটি স্বাধীন জাতি। Nineteen seventy one is year when, উনিশশো একাত্তর হচ্ছে এমন একটি সাল ওয়েন যখন we achieve independence. এখানেও ভি ওয়ান, এখানেও ভি ওয়ান, অর্থাৎ যখন the time is when, the place is where এইগুলো ইউজ করা হবে, দুয়াল ইউজ করা হবে, তখন পরের যে দুটা ক্লজ ইউজ করা হবে প্রতিটা ক্লজে একই স্ট্যান্ড একই টেন্স ইউজ করা যাবে। In nineteen seventy one is a year, এমন একটি সাল, এমন একটা সময়, ওয়েন যখন we achieve independence, যখন আমরা স্বাধীনতা অর্জন করছিলাম। ঢাকা বোর্ড উনিশের question. Rule number seven, since or as, এটার অর্থ কি? যেহেতু বা কারণ। সিন্স এজ যেহেতু বা কারণ অর্থে ব্যবহার করা হয় যদি ক্লসের শুরুতে থাকে। হ্যাঁ, শর্ত আছে, তবে সিন্স এবং এজ এর অর্থ কখন, যেহেতু বা কারণ দিবে, যখন এটা সেন্টেন্সের শুরুতে ইউজ হবে। দুটি ক্লজ একই টেন্সের হয়, সিন্স অর্থ থেকে বা হতে বোঝালে সিন্সের আগে ভি ওয়ান হয়, সিন্সের পর ভি টু হয়। খুব গুরুত্বপূর্ণ। দেখো, সিন্স যখন শুরুতে বসে তখন যখন অর্থ দিবি, যখন বা কারণ অর্থ দিবে তখন একরকম, আবার যখন মাঝখানে বসবে তখন অন্যরকম। যখন মাঝখানে বসে হতে বা থেকে অর্থ দিবে তখন হবে আগে ভি ওয়ান পর ভি টু। সিন্সের আগে ভি টু হলে সিন্সের পর হ্যাড প্লাস ভি থ্রি হবে। দেখো, সিন্সের আগে যদি ভি ওয়ান হয় এদিকে হবে ভি টু, এদিকে যদি V two sorry V one হয় এদিকে হবে ভি টু, এদিকে যদি ভি টু হয় এদিকে হবে হ্যাড প্লাস ভি থ্রি। একবার সিন্সের আগে যদি ভি ওয়ান হয় বা প্রেজেন্ট ফর্ম হয় এদিকে হবে ভি টু বা পাস্ট ফর্ম। সিন্সের আগে যদি ভি টু হয় বা ফার্স্ট পাস্ট ফর্ম হয় পরে হবে হ্যাড প্লাস ভি থ্রি। খুব গুরুত্বপূর্ণ, আমরা একটু প্র্যাকটিস করি। Since it was raining heavily I did not go outside. Jessore board উনিশের question. Since it was raining heavily I did not go to outside. Next, Rule number eight, so dot dot that, এতই যে, এতই যে subject plus so plus adjective or adverb that subject plus cannot অথবা could not plus V one. আমরা ওখানে অতটা বুঝতেছি না, আমরা প্র্যাকটিস করলে আরও ক্লিয়ার হয়ে যাব। লাস্ট ইয়ার, গত বছর, he ran, সে দৌড়েছিল, সো ফাস্ট, এতই দ্রুত দৌড়েছিল যে that other competitors were left behind. Chittagong board সতেরোর কোশ্চেন। সে গত বছর এমনভাবে দৌড়াইছিল যে এত স্পিডে দৌড়াইছিল যে আদার্স কম্পিটিটার্স, অন্য প্রতিযোগীরা তার পেছনে পড়েছিল। He is so short, he is so short, সে এতই ছোট যে he cannot chop well. Barishal board ষোলোর কোশ্চেন, এটা জেরে নিয়ে ইংলিশ ফার্স্ট একটা তুলে দেওয়া হয়েছে। He is so short, সে এতই ছোট যে he cannot chop, chop মানে হচ্ছে কাট, কাটা, কাট কাটাকে ইংরেজি চপ বলা হয়। He is so short, সে এতই ছোট যে that he cannot chop, সে কাট কাটতে পারছে না ওয়েল, ভালোভাবে। তাহলে so dot dot that. The man was so weak that, লোকটি এতই দুর্বল ছিল যে he couldn't move. Jessore board উনিশের কোয়েশ্চেন, সে নড়াচড়া করতে পারছিল না। এরপর হচ্ছে বি, আফটার এরপর, আফটারের পর এবং বিফোরের আগে পাস্ট পারফেক্ট হয়, খুবই গুরুত্বপূর্ণ। দেখো আমি একটু দিকে লিখে দিচ্ছি, আফ আফটার, আফটারের বাংলা অর্থ কি? পরে। আমরা এটা একটা ট্রিক্স ইউজ করব। আফটার এর বাংলা অর্থ যেহেতু পরে, এখানে আমার কথা হচ্ছে পারফেক্ট নিয়ে কথা হচ্ছে। পারফেক্ট টেন্সটা কোথায় বসবে? আফটারের অর্থ পরে, আফটারের পরে যেই টেন্সটা আসবে সেটা হচ্ছে পারফেক্ট টেন্স। এবার বিফোর, বিফোরের অর্থ আগে, বিফোরের আগে যে টেন্সটা আসবে সেটা হচ্ছে পারফেক্ট টেন্স। আমরা খুব সহজে মনে রাখতে পারি after after past perfect, before before past perfect, অর্থাৎ আফটারের পরে যে টেন্সটা আসবে সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্স, বিফোরের আগে যে টেন্সটা আসবে সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স। আমরা একটু প্র্যাকটিস করি। I helped I helped you after I had finished my study. Jessore board ষোলোর কোশ্চেন। I helped you, এদিকে দেখো ভি টু, আফটার, আফটার বলার পরে কি বললাম? After after past perfect, after পরে পাস্ট পারফেক্ট টেন্স হবে। I had finished, had plus V three, after after past perfect. এরপর একটা বললাম before before past perfect, before আগে পাস্ট পারফেক্ট হবে। I had taken, had plus V three, past perfect, minutes before, বিফোরের আগে পাস্ট পারফেক্ট, আফটার পরে পাস্ট পারফেক্ট।
এটা ছিল যশোর বোর্ড সতেরোর question. Next second last last rule আমাদের, টিল অর্থ পর্যন্ত, আনটিল অর্থ বা অ্যাজ লং এজ হচ্ছে যতক্ষণ না পর্যন্ত, এগুলোর আগেও পরের ক্লজটি একই টেন্সে ব্যবহৃত হয়। বোর্ড কোয়েশ্চেন দেখো, ওয়েট here, এখানে অপেক্ষা করো, অ্যাজ লং এজ যতক্ষণ না পর্যন্ত, যতক্ষণ না পর্যন্ত একই টেন্স হবে I come. দেখো ওয়েট here, এখানে অপেক্ষা করো, অ্যাজ লং এজ যতক্ষণ না পর্যন্ত I come আমি আসি, বা I come back আমি ফিরে আসি, টেন্সটা সেম হবে। দেখো ওয়েট এবং কাম একই টেন্সের। You can keep the book, তুমি বইটা রাখতে পারো, অ্যাজ লং এজ অথবা আনটিল বলা যাবে, I inform you বা I call you. Sylhet board ষোলোর কোশ্চেন, তুমি বইটা রাখতে পারো অ্যাজ লং এজ যতক্ষণ না পর্যন্ত আমি তোমাকে ইনফর্ম করি বা আমি তোমাকে বলি। ইনফর্ম এবং কিপ, can keep একই টেন্সের হবে। এরপর would you mind plus V one plus I N G হবে। উড you like, আপনার কি এটা করতে ভালো লাগে, এটার পর টু প্লাস বেস ফর্ম হবে। আমরা একটা সলভ করি। Would you mind swimming swimming in the river, যদি একসাথে আমরা নদীতে সাঁতার কাটি তুমি কি কিছু মনে করবে, এরকম। উড you mind, তুমি কিছু মনে করবে, would you mind having a cup of tea, তুমি কি কিছু মনে করবে আমার সাথে এক কাপ চা খেতে, এরকম। তুমি কি কিছু মনে করবে, এই জাতীয় অর্থ বোঝাতে আমরা উড you mind use করি। উড you like, এটা আপনার কি এইটা করতে ভালো লাগে, এটা would you like, would you like living in London question mark হবে। আপনার কি লন্ডনে বাস করতে ভালো লাগে, আপনার কি লন্ডনে থাকতে ভালো লাগে, এরকম অর্থ দিবে। এরপর Completing Sentence ক্ষেত্রে এগুলো ছিল জেনারেল রুল, যে রুলগুলো থেকে প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরে কোয়েশ্চেন করা হয়, কিন্তু দশটা কোয়েশ্চেনের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় একটা বা দুইটা প্রভাবস থেকে কোয়েশ্চেন হয়। তো এই জন্য গুরুত্বপূর্ণ একটা প্রভাবস এখানে দিয়ে রাখলাম, তোমরা তোমাদের নিজ নিজ বই থেকে একটু দেখে নিবা। প্রভাবসগুলো হচ্ছে, হ্যাঁ আরেকটা কথা বলে রাখি, প্রভাবসগুলো কখনো চেঞ্জ হবে না, এগুলা যেভাবেই প্রভাবসগুলোর জন্ম হয়েছে ঠিক সেভাবেই লিখতে হবে, এখানে কোনো ধরনের চেঞ্জেস আনা যাবে না। যেমন danger often comes where where it is feared, অর্থাৎ এটার বাংলা অর্থ হচ্ছে যেখানে ভয়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, বাংলা অর্থ হচ্ছে এরকম, অর্থাৎ তুমি যেখানে তোমার ভয় হবে সেখানে সন্ধ্যা হবে।
Danger often comes where it is feared. United we stand, divided we fall. এখান থেকে যে কোনো একটা অংশ ওনারা তুলে নেবেন বা এই অংশটা তোমাকে পূরণ করতে হবে। United we stand, divided we fall, একতাই বল, এটাকে বোঝানো হয়। What is lotted can not be blotted, এটার বাংলা অর্থ হচ্ছে কপালের খণ্ডন, সরি কপালের লিখন যায় না খণ্ডন, অর্থাৎ ক্রিয়েটর কর্তৃক যে স্ক্রিপ্টেড লাইফ রয়েছে সেটা চেঞ্জ করা যাবে না। এরপর হচ্ছে a friend in need is a friend indeed, বিপদের বন্ধুই হচ্ছে বা খারাপ সময়ের বন্ধু হচ্ছে প্রকৃত বন্ধু। Misfortune never comes alone, অর্থাৎ আমরা বলি না সমস্যা সবগুলো একসাথে আসে, তো এটাকে বলা হয় মিসফরচুনস নেভার কাম অ্যালোন, সমস্যা একা আসে না, অনেকগুলো একসাথে আসে। Time and tide wait for none, time and tide wait for none, সময় এবং নদীস্রোত কারোর জন্য অপেক্ষা করে না। Morning shows the day, morning shows the day. এরপর হচ্ছে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। Industry is the key to success, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, এটা বলা হয়। Life is not a bed of roses, জীবন কোনো ফুলশয্যার রাত নয়। তো এইগুলো আমরা, এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো বেশিরভাগ আসে থাকে, এগুলো এখান থেকে বোর্ড কোয়েশ্চেন থেকে দিলাম। বাকিগুলো তোমরা আরও কয়েকটা রয়েছে, এগুলো তোমরা তোমাদের নিজ নিজ বই থেকে দেখে নিবা। তো আশা করি এখানে যে top ten rules, general rules আমরা শেয়ার করেছি, এখান থেকে কোয়েশ্চেন হবে। তো আশা করি তোমাদের রেজাল্ট অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।